নমস্কার, আজকে ভোকালে আছি আমি কুশদাস। আজকে আমার বলা ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করছি। লেখাটা লিখেছেন ফাহাদ মিয়া। ওনার কথা আপনারা হয়তো অনেক শুনেছেন বা ওনার লেখা হয়তো আপনারা অনেকেই পড়েছেন। আরেকটা কথা বলছি, আমার যারা নতুন ফেসবুক প্রোফাইল থেকে শুনছেন আপনাদের স্বাগতম জানাই, প্লিজ একবার ফলো করে যাবে। আর যারা ইউটিউব চ্যানেলটি এখনও ভিজিট করেননি আপনাদের বলছি প্লিজ ইউটিউবে গিয়ে ভিজিট করুন। আর শুরু করছি আজকের বলা সেই ফাহাদ মিয়ার কথাগুলো। চতুর মানুষ কখনো ভালোবাসে না, ভালোবাসতে পারেও না। ভালোবাসতে হলে বোকা হতে হয়, জলের মতো সরল হতে হয়। চতুরতা দিয়ে মানুষকে বোকা বানানো যায়, মানুষকে ঠকানো যায়, তবে ভালোবাসা যায় না। যারা ভালোবাসে তারা নিজেকে উজাড় করে দিয়েই বাসে। নিজেকে ধরে বেঁধে রেখে যারা সম্পর্কে জড়ায় তারা কখনো ভালোবাসতে কাছে আসে না। চতুরতা দিয়ে ভালোবাসা দূরে দাপিয়ে বেড়ানো আর ভালোবেসে কাছে এসে নিজেকে সঁপে দেওয়ার মাঝে তফাৎ কিন্তু অনেক। যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, প্রতারণা, ছলনা করা যায় না। মনের অজান্তেই বেড়ে ওঠা অনুভূতি বাধ্য করে মানুষটার কাছে নিজেকে ক্ষুদ্র করে রাখতে। ভালোবাসলে সবকিছু উজাড় করেই বাঁচতে হয়। ভালোবাসা অল্প অল্প করে কিন্তু হয় না। আপনি যাকে ভালোবাসেন সে দেখতে যেমনই হোক, তা নিয়ে আপনার মধ্যে কোনো অনুশোচনা কিংবা আফসোস থাকে না। এমনকি মানুষটা যদি আপনাকে কষ্টও দেয়, তবুও আপনি তাকে ভালোবাসতে নিজেকে থামাতে পারেন না। কেননা ভালোবাসা মানুষকে বোকা হতে বাধ্য করে। চতুরতা দিয়ে সম্পর্ক কিংবা ভালোবাসা হয় না, যা হয় তা ভালোবাসা নয়। চতুরতা দিয়ে হয় বিজনেস, আর যেখানে লাভ ক্ষতির হিসেব কষা হয়। ভালোবাসা থেকেই অধিকার বোধের জন্ম। যাকে ভালোবাসেন এবং যে আপনাকে ভালোবাসে, দুজন দুজনার প্রতি অধিকার থাকে, আর সেই অধিকার বোধ থেকেই মানুষ নিজেকে উজাড় করে দেয়। সম্পর্ক ভেঙে গেলেও সেই ভালোবাসা থেকে যায় আমৃত্যু। আর তাই হয়তো রবি ঠাকুর বলেছেন, যাহা দিলাম তাহা উজাড় করিয়াই দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলে দুঃখ পাইতে হইবে। অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখতে যাইবার মতো এমন বিড়ম্বনা আর নাই। আজকের কথাগুলো আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে শুনলে অবশ্যই ফলো করে যাবেন। দেখা হচ্ছে আগামী কোনো স্টোরিতে বা আপনাদের লেখা বা আপনাদের জীবন ঘটনার সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন। টাটা, বাই বাই।